হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমরাও ভালো আছি। তা আজকে দেখো এখন বাজে হচ্ছে 2:20। এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। সকাল দিয়ে পারিনি, ঘরের টুকটাক সব কাজ কমপ্লিট হয়ে গেছে। থাম্বনেলটা দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমরা কোথায় যাব। তা চলো, আর এখন দেখো আজকে মাথাটা ঘষে নিয়েছি এখন, আর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। এখনও খাওয়া দাওয়া করিনি। এই দেখো তোমাদের দাদাভাই ভাত বাড়ছে, আর দেখো পুজো দেওয়া হয়ে গেছে। ঘরটার গুছানো হয়ে গেছে প্রায়, কিন্তু শুধু ওই ড্রামের উপর কটা জামা কাপড় রয়েছে, ওগুলো পরে এসে গুছাবো। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছে ভাত, আর মা দিয়েছে কি ডিমের ঝোল আর কচু বাটা, এটা খেয়ে তারপরে যাব। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে পুজো দিয়ে নিয়েছি। আর একটু শীত পড়েছে বলে আমাদের দোকানে মোয়া এসছে, তাই ঠাকুরকে দিয়ে দিয়েছি মোয়া। খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপর তোমাদের সামনে আসছি। তা চলো দেখো এখন হচ্ছে কি খেতে বসে পড়েছি। আর বললাম তো শাশুড়ি কচু বাটা দিয়েছে, কচু বাটা নিয়েছি, আর এদিকে ডিমের ঝোল। তা চলো খাওয়া দাওয়া করে নিই। কীরকম হয়েছে জানি না, কচু বাটাটা খেয়ে দেখি। শাশুড়ি আজকে কচু বাটাটা পেঁয়াজ দিয়ে করেছে।
একদিন সর্ষে দিয়ে করেছিল, নাক জ্বলে গেছে আমাদের, বলো।
না ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে। দেখো এখন রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তোমাদের দাদাভাই ওখানে আমার হেলমেটটা মুছে দিচ্ছে, ও হেলমেটটা মুছে দিচ্ছিলো, হেলমেটটা দাগ হয়ে গেছে। আর এইখানে দেখো দোকানের মালগুলো রয়েছে। এখন বাইকে করে তারপর যাব। তোমাকে দেখাবো। এখন বাইক বের করবো, ও জ্যাকেট পরে নিয়েছে। চলো এখন বেরিয়ে যাই, অনেক বেলা হয়েছে। আর আকাশে প্রচুর মেঘ করেছে, কি মেঘ করছে না, কিন্তু ঠান্ডা নেই, তাই না? এখন বাইকে উঠে গেছে এই যে তোমাদের দাদা ভাই। তা চলো এখন যাওয়া যাক।
দেখো এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি বাইকে করে। আর হচ্ছে তারপর যাবো একটু ওর বন্ধুর গ্যারেজে, যেহেতু বাইকের চেনে অনেক দিন ধরে প্রবলেম হচ্ছে, ওর চেনে অনেক দিন আমার প্রবলেম হচ্ছিলো। তারপর ওর বন্ধুর গ্যারেজে গিয়ে চেনটা ঠিক করে নিল। তারপর দুজনে উঠে বেরিয়ে পড়লাম টুকটুক করে ওকে টাটা দিয়ে যে আমরা যাই, এসে রাত্রে দেখা হবে। আর এদিকে দেখো আমাদের যেতে যেতে আমাদের পাশেই মন্দিরটা দেখালাম তোমাদেরকে, অমাবস্যা যেহেতু তাই সাজিয়েছে। আর এদিকে দেখো আমাদের দোকান, আজকে দোকানে বসবো না, তাই একটু দুজনে মিলে বেরিয়েছিলাম এক জায়গায় যাওয়া বলে। তা যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি কোথায় যাচ্ছি, অবশ্যই দেখো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর এদিকে দেখো রাস্তায় সাইড দিয়ে কত গাড়ি, আর ঠান্ডা হালকা পড়েছে, আর কম্বলের দোকানগুলো বসে পড়েছে রাস্তার সাইড দিয়ে। আর এদিকে দেখো আমরা তারপর তেল ভরে নিয়ে চলে এসেছি, আমরা যেখানে যাচ্ছিলাম প্রায় চলে এসেছিলাম। আর এদিকে দেখো মেঘ করেছে, আর গাছপালাগুলো খুব ভালো লাগছিলো, তাই একটু তোমাদেরকে দেখালাম।
ওয়েদারটা কি সুন্দর লাগছে। আর এখন দেখো প্রায় গাছেরই ডালগুলো ঝরে গেছে, ওই জন্য কেমন লাগছিলো। আর আকাশটা খুব সুন্দর লাগছিলো। আর এদিকে দেখো গ্রামের দিকে যেহেতু গাছপালা ভালোই লাগে। আর এদিকে আমরা চলে এসেছি, একটু যাওয়ার পথে মিষ্টি নেবো, তাই জন্য মিষ্টির দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম। আর তোমাদের দাদাভাই তারপরে মিষ্টি নিয়ে নিচ্ছিলো, মিষ্টি এদিকে নেওয়া হয়ে গেছে। আর মিষ্টি নিয়ে তারপর দুজনে বাইকে উঠে চলে যাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই ও বলছে এখান থেকে একটুখানি হেলমেট পরি, তাও হেলমেট হাতে নেবে। আমি হেলমেট পরিনি যেহেতু চলে এসেছে, আর হেলমেট পরবো। আর এদিকে দেখো গ্রামের পরিবেশটা না এত ভালো লাগে, হ্যাঁ পুকুর গাছপালা এত সুন্দর, আর রাস্তা পুকুরে দুই পুকুরের মাঝখান থেকে বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই কিন্তু জানিও। আর সত্যি কথা বলতে এই দেখো চলে এসেছি আমরা। আর এটা হচ্ছে কি কত সুন্দর মাটির ঠাকুর গণেশ, এগুলো ওদের বাড়িতে বানায়। এটা এই দেখো আমি এসেছি আমার বান্ধবীর বাড়ি, ছোটোবেলার বান্ধবীর বাড়ি, ওর বিয়ে হয়েছে রিসেন্টলি।
এই দেখো
আমাদের বিদেশি বান্ধবী, বিদেশি বান্ধবী, আমরা বিদেশে এসেছি,
বান্ধবী, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমরা বিদেশে এসেছি।
ভালো আছি। বলে বিদেশে।
শয়তান কোথাকার, মনে
দিক দিয়ে দাদা ছাদ দিয়ে দেখছিলো আর সরে গেছে, যেই দেখলো আমি ভিডিও করছি তাই জন্য। তাই চলো।
ও বুঝতে পারিনি আমি কি করেছি।
কি করেছো তুমি? গামছা পরেছিলা?
না না।
তাহলে
না, আমি হাফ প্যান্ট পরেছি।
বলো কেমন আছো?
প্যান্টই তো বসে, স্যান্ডো গেঞ্জি পরে বসেছিল।
কেমন?
এই দেখো দুই ভাইরা, এটা বড় ভাইরা, এটা ছোট ভাইরা, কিন্তু এটা বড় লাগে দাদার।
কত কান্না করছো দেখছো?
কে তুমি?
কান্না করছি, এতদিন পরে দেখা হলো।
ও তাই,
ও আমি যে আমার শালির কাছে কেলান খেয়ে কাঁদছে।
আনন্দে আনন্দে কান্না।
হ্যাঁ দেখাচ্ছি তো ওই জন্য।
না দেখাবি না, একদম না।
দেখ না,
এ অন করে তো ক্যামেরা বন্ধ করে নাকি? দেখো
না চলছে। এই দেখো আমার শালির অবস্থা, দেখো দেখো, এই হচ্ছে অবস্থা।
কি বল,
খালি সবাইকে ডায়লগ দেয়, নিজে ঘর জীবনে গুছায় না।
আমি কাউকে ডায়লগ দিলাম, ফালতু কথা একদম বলবো না।
ওর ওই পুসকুলু ঠাকুর ঘর দেখাও।
এই দেখো কাগজপত্র সব,
ওরে গিফট করেছে, ওর বিয়েতে গিফট করেছে।
হ্যাঁ, আমার ঠাকুর ঘরটা দেখাও, ঠিক আছে।
এমন 6 মাস পরে পুজো দিল।
ডেলি পুজো this.
এই Delivery একদম কি সব ভুলভাল কথাবার্তা।
এই যে ভালো করে মহিলাটা চিনে রাখেন।
এই দেখা যাচ্ছে তোমার পাশে, তুমি বলো না, আমি তো করছি।
এই যে আমার শালির বাড়ি এসছি বিদেশে,
এই দেখো শালিও খায়, বোঝা যায় না।
এই পাস্তা দিয়েছে করে, এই প্রথম ওর হাতে রান্না খাচ্ছি।
এর আগে খাওনি?
বিয়ের আগে কোনোদিন খাওয়ায়নি, যদি খাওয়ার কথা বলতাম বলছে
আরে এই যে আমি খাচ্ছি, দাঁড়া। এই দেখো আমিও খেয়েছি, কিন্তু এই ছোট প্লেটে নিয়েছি।
বলো আমার অল্প দিয়েছে।
হ্যাঁ, এটা বললি আমার
না অল্প দেয়নি, মিথ্যা কথা বলবো না, আমি অল্প নিয়েছি। আমি বেশি খাই না।
উই বাবা, চোখে আবার 2 লিটার ক্যাপ
তা খেয়ে দিয়ে নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, বাড়ি চলে যাবো একটু পরে।
দেখো এখন আমরা দুজনে বেরিয়ে পড়েছি। এখন প্রায় মানে ঠান্ডা পড়ে গেছে, তাই জন্য দেখো আমি পাতলা হালকা জ্যাকেট নিয়ে এসেছিলাম, কিন্তু বেশি মোটা সোয়েটার আনিনি। আর এদিকে অল্প মানে রাত হয়ে গেলেই মানে পুরো অন্ধকার লাগে, আর পুরো অন্ধকার গ্রামের সাইড পুরো নীরব মনে হচ্ছিলো। তা দুজনে বেরিয়ে পড়েছি তাড়াতাড়ি করে। তা চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এখন বাড়ি চলে এসেছি। এই দেখো দাদা ভাই এখন হেলমেটটা খুললো।
এখন আবার মাল আনতে যাবো,
রাস্তায় এত জ্যাম,
ট্রেনে মাল আসছে, এখন আবার মাল আনতে যাবো।
মাল তো আনতে হবে। কালকে অমাবস্যা রয়েছে, দোকানদার রয়েছে, কালকে শনিবার। তা হচ্ছে কি আজকে এখন জামা প্যান্ট ছেড়ে নেবো। এই যে তোমাদের দাদাভাই এখন জামা প্যান্ট ছেড়ে নিচ্ছে।
গরম লাগছে।
গরমের থেকে বড় কথা মানে কি বলবো, মানে গাড়িতে ঝাঁকাইছে এত যে ব্যথা হয়ে গেছে ঠ্যাং টুং।
আর এই পাশের রাস্তাটা ভালো না দেখতেই।
এখন এসে বসে পড়েছি, তা রেস্ট করি। আর এই দেখো আমার পাখি চলে এসছে।
ওর ম্যাম আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। ম্যামরা রেস্টুরেন্টে যাবে।
রেস্টুরেন্ট কেন?
ওই যে মিমি আসবে।
হ্যাঁ,
ওই ম্যামের বোনের মেয়ে আসবে, মানে মেয়ে বোন আসবে।
পড়া করেছো?
হুম।
কিরকম?
ভালো।
ভালো?
হ্যাঁ।
সব পেরেছো?
হুম।
হুম।
চলো জামা কাপড় খুলে নিয়ে অনেক কষ্ট হয়ে গেছে। আর টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।